নামটা বিবাহ অতঃপর হওয়ার পেছনে যে কারণটা, সেটা হচ্ছে যে বিবাহের পরে দুটো পরিবারের মধ্যে
कमान, नाम तो सुना ही होगा जज साहब।
কলা ফ্লেভার কন্ডুমা।
খুব emotional, at the same time very funny একটা স্টোরি।
মানে কমেডি মানেই কিন্তু কারো পৌষ মাস, কারো সর্বনাশ। তো দেখা যাক প্রতিষ্ঠান নিয়ে এই চ্যাংড়ামিটা বাঙালি দর্শক কিভাবে নেয়।
সম্প্রতি হয়ে গেল পরিচালক সায়ন্তন ঘোষালের পরিচালিত সিরিজ বিবাহ অতঃপরের ট্রেলার লঞ্চ। সিরিজটি মুক্তি পাবে 25শে জুলাই এবং দর্শকেরা এই সিরিজটি দেখতে পাবেন ফ্রাইডে অ্যাপে। এই সিরিজে মূল চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী অরুণিমা ঘোষ ও অভিনেতা গৌরব চক্রবর্তীকে। এছাড়াও দেখা মিলবে বেশ কিছু অভিনেতা অভিনেত্রীদের, এই যেমন অসীম রায়চৌধুরী ও মৌ ভট্টাচার্য, গৌতম মুখার্জি, তানিষ্কা তিওয়ারি সহ আরও বেশ কিছু অভিনেতা এবং অভিনেত্রীদের। সিরিজটি নিয়ে কলাকুশলীদের কিছু কথা বা বক্তব্য এবং সিরিজের সংক্ষিপ্ত সারাংশ জেনে নেব।
যে কোনো রোম্যান্টিক গল্পই খুব সেফ থাকে হচ্ছে যতদিন অবধি গল্পটার মধ্যে রোম্যান্স থাকে, ঠিক আছে? এবং রোম্যান্স একটা ছেলে এবং মেয়ে, boy meets a girl, girl meets a boy, এইভাবেই তো গল্প শুরু হয় এবং তাদের ভেতরে কীভাবে প্রেম হয় এবং সেই প্রেমে রাগ, অনুরাগ, পূর্বরাগ, তার সাথে বিরহ, এই সমস্ত মিলেমিশে তা সেই প্রেমটা পরিণতিতে যায় আর কি। এটা নিয়ে গল্প বলা এটা খুব একটা রিস্কি জোন না, কিন্তু এই প্রেমের যে পরিণয়, যাকে আমরা বলি বিবাহ, সে বিবাহের পরের যে রসায়ন, পোস্ট ম্যারেজ যে কমপ্লিকেশন, সেটা নিয়ে গল্প বলতে যাওয়া এবং সেটা নিয়ে চ্যাংড়ামি করতে যাওয়া, বিবাহ একটা সবচেয়ে বড় ইনস্টিটিউশন, ইউনিভার্সাল ইনস্টিটিউশন বলা যেতে পারে, একটা বিরাট প্রতিষ্ঠান। কিন্তু সেই প্রতিষ্ঠানকে নিয়ে গল্প বলতে গিয়ে, চ্যাংড়ামি করতে গিয়ে কেউ যদি ঝোলায়, তাহলে তো সবাই বেঁধে পেটাবে আর কি, হ্যাঁ। তো এটা মাথায় রেখেই, হ্যাঁ, এবং রিয়েলিস্টিক প্যালেটে দাঁড়িয়ে পোস্ট ম্যারেজ এই নুয়ান্সেসকে নিয়ে আমরা কিভাবে একটা খুব মজার গল্প, যে গল্পটা মোটেই মজার নয়, মানে কমেডি মানেই কিন্তু কারো পৌষ মাস, কারো সর্বনাশ, ঠিক আছে তো? তা এক দুটো মানুষের সর্বনাশ দেখে আমাদের পৌষের যে ফিলিং হওয়া, এটাই তো কমেডি, হ্যাঁ। কিন্তু তাদের জীবনে তারা কিভাবে এই ম্যারেজকে ব্যালেন্স করে, দুটো অর্থনৈতিকভাবে দুটো দু পোলের মানুষ, দর্শনগতভাবে দুটো দু পোলের মানুষ, তারা এই পোস্ট ম্যারেজ তাদের ফ্যামিলির সাথে সহাবস্থান করেও কিভাবে ম্যানেজ করে, সেটা নিয়েই এই একটি চ্যাংড়ামি, একটা সাবভার্সন বিবাহ অতঃপর। তো দেখা যাক এই প্রতিষ্ঠান নিয়ে এই চ্যাংড়ামিটা বাঙালি দর্শক কিভাবে নেয়। যদিও বাঙালি বিভিন্ন রকমের চ্যাংড়ামি নিয়ে এসছে, হ্যাঁ, এবং বাঙালির আমরা যেটাকে বলি বাঙালির গ্রহণ করার ক্ষমতা বাঙালি দর্শকের, এরা ক্রমশ কমে যাচ্ছে, কিন্তু আমরা একটু ইয়ে হয়ে মানে আর একটু হোপফুল হয়ে আমি, সোমনাথ, অরিন্দম যারা পিছনে দাঁড়িয়ে আছে, লেখক দ্বয়, হ্যাঁ, আমরা একটা চ্যাংড়ামি করার চেষ্টা করেছি। Let's hope our experiment will, people will like our experiment.
বিবাহ অতঃপর, অতঃপর কি?
ট্রেলারটা দেখে আন্দাজ করাই যাচ্ছে আর কি, মানে এই বিবাহের পরে দুই পরিবারের মধ্যে যে অশান্তির সৃষ্টি হয় সেই অশান্তি নিয়েই এই গল্প, এবং সেই অশান্তি কি করে কাটিয়ে উঠছে এই দুজন যাদেরকে নিয়ে আর কি ঘটনা, সেইটা নিয়েই এই গল্প।
কোর্টরুম ড্রামা মানে আমরা জানি একটা সিরিয়াস ইস্যু, সারাক্ষণ একটা কোথাও গিয়ে মনে হবে কি হলো কি হলো, এখানেও সেই ব্যাপারটা রয়েছে কিন্তু মজার ছলে। কি মনে হলো?
হ্যাঁ, মানে এটাকে আমি ঠিক কোর্টরুম ড্রামা বলবো না, কোর্টের একটা সিচুয়েশন রয়েছে গল্পের মধ্যে, অবশ্যই রয়েছে, কিন্তু গল্পটা কিন্তু দুটো পরিবারকে নিয়ে এবং তাদের দুটো পরিবার একেবারেই ভিন্ন ধরনের, এবং সেই কারণে একটা খটামটি লাগে আর কি দুই পরিবারের মধ্যে, এবং সেইটা কিভাবে কাটিয়ে ওঠে এরা দুজন, সেইটা নিয়ে গল্প, এবং বেশ মজার ছলে বলা গল্প।
অরুণিমাদের সাথে প্রথম কাজ, কাজের অভিজ্ঞতা কিরকম?
খুবই ভালো, খুবই ভালো। এবং অরুণিমাদিকে তো আমি মানে আমার ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র হন, এবং আমি প্রথমবার কাজ করলাম, বলাই বাহুল্য, খুবই ভালো এক্সপিরিয়েন্স, এবং এত এত কমফোর্টেবলি কাজটা হয়েছে। এবং তাছাড়াও অসীমদার কথা বলবো, সকলের কথা বলবো, মানে the whole team was fantastic.
আর এই যে রিজুর চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
রিজু একটা খুবই সাধারণ ছেলে, একটা যৌথ পরিবার থেকে আসে এবং একটা IT কোম্পানিতে চাকরি করে, এবং যে মেয়েটির সঙ্গে ওর আলাপ এবং প্রেম হয় তার সঙ্গে এর জীবনযাপনের কোনোই মিল নেই। একেবারে ভিন্ন ধরনের দুটো ফ্যামিলি থেকে আসা দুটো মানুষ, এবং তার ফলে দুজনে যখন একসাথে হয় তখন স্বভাবতই একটু অশান্তির সৃষ্টি হয়, এবং সেটার থেকে কি করে তারা কাটিয়ে ওঠে।
এবং ফাইনালি যদি বলা হয় যে জাজ কি ভার্ডিক্ট দিল,
সেইটা তো দেখতে হবে, জাজ সত্যি ভার্ডিক্ট দেবে না জাজের ভার্ডিক্টের আগে পরিবাররা নিজেরাই ঠিক করে নেবে কি হবে, এইটাই এখন দেখা।
আর আজকে ট্রেলার লঞ্চ হয়ে গেল, দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে বিবাহ অতঃপর রিলিজ করতে চলেছে ফ্রাইডে বলে ওটিটি প্ল্যাটফর্মে 25 তারিখে, এই মাসের 25 তারিখে অবশ্যই দেখবেন। আমার ধারণা এটা সকলে মিলে দেখলে এটা বেশ আনন্দের একটা এক্সপিরিয়েন্স হবে, খুবই মজাদার একটা গল্প বলার চেষ্টা করা হয়েছে।
দুটো পরিবার তারা একে অপরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা করেছে।
বিবাহ অতঃপর তার ট্রেলার লঞ্চ হলো, কেমন লাগছে বা কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড, কারণ টিজারটা সকলের খুব ভালো লেগেছে, খুব মজার, খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা। আর কমেডি কাজ দেখতে আমরা সকলেই খুব ভালোবাসি, দর্শকও খুব ভালোবাসে। বাংলায় তো স্পেশালি খুবই থ্রিলার আর কমেডি লোকে বেশি ভালোবাসে। তো আশা করছি আজকে ট্রেলারটা লঞ্চ হলো, একটু পর থেকে খবরগুলো পাবো। এবং এটা খুব মজার একটা সিরিজ, খুব মজার একটা কাজ। আমরা সবাই খুব মানে মজা করে, খুব আনন্দ করে কাজটা করেছি এবং খুব emotional, at the same time very funny একটা স্টোরি। তো আশা করছি খুব ভালো লাগবে বিবাহ।
আচ্ছা, আমরা তো ইতিমধ্যে ট্রেলারটা দেখে ফেলেছি আমরা সবাই। তো তোমাদের ক্যারেক্টারগুলোর একটু আভাস আমরা পেয়েছি, তাও যদি একটু ক্যারেক্টার সম্পর্কে বলো নিজেদের। প্রথমে গৌরব দা।
আমার চরিত্রের নাম রিজু। সে একটা IT কোম্পানিতে চাকরি করে, একটা যৌথ পরিবার থেকে আসে এবং খুবই একটা সিম্পল ছেলে এবং তার সঙ্গে একটা not so simple রাইয়ের আলাপ হয় এবং তারপরে ওদের প্রেম হয়, বিয়ে হয় এবং তারপরে অশান্তি শুরু হয় আর কি।
আর অরুণিমাদি?
এই not so simple রায়, একদমই সিম্পল না, মানে আদরে বাঁদর, বাবার ভীষণই, বাবা এত বেশি ভালোবাসে যে মানে মেয়ে অন্তপ্রাণ এবং মেয়ে যা যা জিনিসপত্র চায়, যা যা জিনিসপত্র ভাবে এবং বাবা তাতেই হ্যাঁ করে দেয়। এবং ডেফিনেটলি তার পিছনে একটা স্টোরি আছে, কারণ রাইয়ের মা নেই, বাবাই রাইকে বড় করেছে। তো তারপরে খুব সিম্পল রিজুর সঙ্গে রাইয়ের দেখা হয় এবং রিজুর সঙ্গে আলাপ হওয়ার পর রাই কমপ্লিটলি 180 ডিগ্রি চেঞ্জ হয়ে যায়। এটা একটা খুব অসাধারণ মেসেজ, কারণ আমরা প্রেমে পড়লে, বিয়ে করলে ভালোবেসে চেঞ্জ হয়ে যায়, তো রাইও হচ্ছে, কিন্তু বাবা তো আর চেঞ্জ হচ্ছে না। এবার বাবা নানান রকম ঘটনা ঘটাচ্ছে এবং আমার শ্বশুর শাশুড়িও নানান রকম ঘটনা ঘটাচ্ছে, মানে দুটো পরিবার অ্যাকচুয়ালি, দুটো পরিবারের মধ্যে ফাইট বিবাহ অতঃপরটা, এবং সেইটা নিয়েই গল্পটা। এবং আমরা দুজনে মাঝখানে, মানে রাই আর রিজু মাঝখানে পড়ে গেছে যে কিভাবে দুটো পরিবারকে ঝগড়া মিটিয়ে একসঙ্গে রাখা যায়।
আচ্ছা, দর্শকদের কি বলবে সবশেষে?
বলো।
দর্শকদেরকে বলবো 25শে জুলাই রিলিজ করছে বিবাহ অতঃপর ফ্রাইডে অ্যাপে।
ফ্রাইডেতে,
যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলুন, দেখে ফেলুন, ভালো লাগে।
25শে জুলাই আসছে ফ্রাইডেতে, আপনারা প্লিজ ফ্রাইডে সাবস্ক্রাইব করুন এবং দেখুন বিবাহ অতঃপর কেমন লাগলো এবং আমাদেরকে জানান আপনাদের কেমন লাগলো, কারণ আমরা গ্যারেন্টি দিচ্ছি এটা খুব মজার, সপরিবারে দেখার মতন একটা কাজ, খুব ভালো লাগবে।